হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, আমি সালমান। গাইস, আজকে আমি আপনাদেরকে শেখাবো কীভাবে স্প্যানিশের সপ্তাহে সাতটি নাম বলে। সো গাইস, লেট না করে এখনই শিখে ফেলুন। Lunes, lunes, lunes এর বাংলা হচ্ছে সোমবার। Lunes সোমবার। Martes, martes, martes এর বাংলা হচ্ছে মঙ্গলবার। Martes মঙ্গলবার। Miércoles, mi এর কো লেস, miércoles এর বাংলা হচ্ছে বুধবার। Miércoles বুধবার। Jueves, jueves, jueves এর বাংলা হচ্ছে বৃহস্পতিবার। Jueves বৃহস্পতিবার। Viernes, B এর নেস, viernes এর বাংলা হচ্ছে শুক্রবার। Viernes শুক্রবার। Sábado, sábado, sábado এর বাংলা হচ্ছে শনিবার। Sábado শনিবার। Domingo, domingo, domingo এর বাংলা হচ্ছে রবিবার। Domingo রবিবার। গাইস, আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ গাইস আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর গাইস, সাথে আমার ভিডিওগুলিতে লাইক করবেন এবং শেয়ার করবেন।